গুলো বা এই পত্রিকাগুলো এভাবে গড়ে উঠেছে কেন? এগুলো রাজনৈতিক কারণে, রাজনৈতিক বিবেচনায় এগুলোর অনুমতি দেওয়া হয়েছে, লাইসেন্স দেওয়া হয়েছে। আমরা দেখেছি টেলিভিশনে লাইসেন্স নেওয়ার জন্য আবেদনপত্রে লেখা হয়েছে যে তিনি আওয়ামী লীগ করেন, আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী এবং আওয়ামী লীগের আদর্শ এবং সরকারের, আওয়ামী লীগ সরকারের যে উন্নয়নের কর্মসূচি, যে উন্নয়নের কার্যক্রম তা তুলে ধরার জন্যে তিনি টেলিভিশন করতে চান, টেলিভিশন চ্যানেল, এবং তাকে যেন সেজন্যে লাইসেন্স দেওয়া হয়, অনুমতি দেওয়া হয়। তার সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু লাইসেন্স দেওয়া হয়েছে। তো সুতরাং সেই টেলিভিশন আর কি করবে? আপনি অন্য কোনো খবর কি আপনি পাবেন? সেইখানে কি আপনি বস্তুনিষ্ঠতা পাবেন? সেখানে কি আপনি নিরপেক্ষতা পাবেন? সেখানে কি আপনি ভিন্নমত পাবেন? নিশ্চয়ই পাবেন না। তো রাজনৈতিক বিবেচনায় এই যে সিদ্ধান্তগুলো, এই সিদ্ধান্তগুলো গুরুতর। রাজনৈতিক দলের মুখপত্র হয়ে ওঠে এই এমপিদের মালিকানায় যদি প্রতিষ্ঠান গড়ে ওঠে। কিন্তু আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে হ্যাঁ, অবশ্যই ন্যূনতম একটা বেতনের ব্যবস্থা করতে হবে। সেই সংখ্যাটা অর্থনীতিবিদরাই নির্ধারণ করে দেবেন, কিন্তু এটা থাকতে হবে। এবং সেই আর্থিক নিরাপত্তার ব্যবস্থা না থাকলে আমাদের এখানে যেরকম বক্তব্য এসছে যে যারা বেতন ভাতা দিতে পারবেন না তাদের এই ব্যবসায় থাকার কোনো প্রয়োজন নেই। সত্য কথা এটাই যে যদি আপনি খরচ দিতে না পারেন, আপনার সাংবাদিকদের কর্মীদের বেতন দিতে না পারেন, তাহলে কেন সাংবাদিকরা ওই পত্রিকায় কাজ করবে বা ওই টেলিভিশনে কাজ করবে, এবং সেটা কেন, সেই প্রতিষ্ঠান কেন সচল থাকবে? তো এটা খুবই যৌক্তিক কথা। এরকম কথাগুলো আমরা এই সিলেটের বাইরেও অন্যান্য যে সমস্ত জায়গায় মত বিনিময় সভা করেছি, সেই মত বিনিময় সভায় উঠে এসেছে। তাদের তো একটা অভিন্ন বেতন কাঠামো থাকা দরকার, অন্তত ন্যূনতম বেতন কাঠামো তো একটা থাকা দরকার, ন্যূনতম একটা বেতনের লেভেল থাকা দরকার, যার নিচে কোনো সাংবাদিকের ডিসেন্ট জীবনযাপন এটা সম্ভব না। সেরকম একটা জায়গা তো নির্ধারণ করে দেওয়া দরকার। সেটা আমাদের দায়িত্ব না, আমরা এই কমিশনের তরফ থেকে হয়তো সেই কাঠামোটার কথা বলতে পারবো না, সেটা অর্থনীতিবিদরা ঠিক করবেন, সেটার জন্যে আরও বিশেষজ্ঞদের সহায়তা হয়তো দরকার হবে। আপনাদের এখানে গুরুত্বপূর্ণ আরও বেশ কয়েকটি কথা এসছে, তার মধ্যে একটি হচ্ছে যে আমরা পেশার জন্যে কোনো ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা ঠিক করব কিনা। শুধু পেশার জন্যে শিক্ষাগত যোগ্যতা না, আরও কথা এসছে যে সম্পাদকের একটা ন্যূনতম যোগ্যতা থাকা দরকার কিনা। এখানে প্রেস অ্যান্ড পাবলিকেশনস অ্যাক্টের রেফারেন্সও দেওয়া হয়েছে। এই প্রেস অ্যান্ড পাবলিকেশনস অ্যাক্ট ছাড়াও, প্রেস অ্যান্ড পাবলিকেশনস অ্যাক্টে আছে শর্ত, কিন্তু এছাড়াও সরকার বিভিন্ন সময় যে সমস্ত নীতিমালা তৈরি করেছে সেই সমস্ত নীতিমালাতেও এই যোগ্যতা শর্ত দেওয়া আছে, কিন্তু সেই যোগ্যতা শর্ত কেউ প্রতিপালন করে না, সরকার এটা মানেনি। আপনার আট পাতার একটি পত্রিকা বের করতে গেলে সেই পত্রিকার জন্যে যতজন সাংবাদিক থাকতে হবে তার একটা সংখ্যা উল্লেখ করা আছে। আবার সেখানে সেই পত্রিকার সম্পাদকের কত বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে সেটারও একটা যোগ্যতা উল্লেখ করা আছে। যে আপনার রাজনৈতিক দলের নেতাদের মালিকানায় যদি প্রতিষ্ঠান গড়ে ওঠে তাহলে সেটা ওইরকমই হয়। একইভাবে ব্যবসায়ীদের কথাও এসছে, বড় বড় ব্যবসায়ীরা তাদের ব্যবসায়িক স্বার্থে বড় ধরনের অলিগার্কি নিজেদেরকে গড়ে তুলতে চান, সব ধরনের ব্যবসায় তাদের হাত আছে, তাদের পায়ের ছাপ আছে, তারা সংবাদপত্রেও বিনিয়োগ করেন কিংবা টেলিভিশন চ্যানেলেও বিনিয়োগ করেন। এটার উদ্দেশ্য হচ্ছে যে মিডিয়ার যে ক্ষমতা, মিডিয়ার যে প্রভাব, গণমাধ্যমের যে প্রভাব, সেই প্রভাবকে তারা তাদের ব্যবসায়িক স্বার্থে লাগাতে চান, তাদের ব্যক্তি স্বার্থে লাগাতে চান। তাদের সেই ব্যক্তি স্বার্থ কখনো রাজনৈতিক, কখনো আরও অন্য কিছু থাকতে পারে। তো সেগুলোর ক্ষেত্রেও আমাদের একটা শৃঙ্খলা আনার প্রয়োজন আছে এবং শৃঙ্খলা আনতে হবে, সেই ব্যবস্থার দিকে আমাদেরকে যেতে হবে। একই প্রতিষ্ঠান থেকে দেখা যায় একই ব্যবসায়ী শিল্পী গোষ্ঠীর থেকে একাধিক পত্রিকা, একাধিক টেলিভিশন চ্যানেল, আবার একই সাথে টেলিভিশন চ্যানেল, রেডিও, সংবাদপত্র, অনলাইন সবই একই হাউস থেকে বেরোচ্ছে। তো সেখান থেকে যা বেরোচ্ছে তাতে তো পাঠক বৈচিত্র্য কিছু পায় না, ভিন্নধর্মী কিছু পায় না, সবই এক কথার প্রতিফলন। সেখান থেকে সেখানকার টেলিভিশনেও যা শুনবেন আপনি ওই হাউসের, সেখানকার সেই হাউসের পত্রিকাতেও আপনি সেই একই জিনিস পড়বেন। এতে আপনার প্রতিযোগিতা থাকছে না। অথচ বাংলাদেশের প্রতিযোগিতার যে আইন আছে, অ্যান্টি কম্পিটিশন ল, সেই কম্পিটিশন ল, সেই বা অ্যান্টি মনোপলি ল, সেই অ্যান্টি মনোপলি ল বা কম্পিটিশন ল যদি প্রয়োগ করা হতো তাহলে এরকম পরিস্থিতি হতে পারে না। বিশ্বের কোনো দেশেই এভাবে হয় না। আমাদের উপমহাদেশের কয়েকটি দেশের উদাহরণ অবশ্য দিতে পারে যে সেখানে হয়, কিন্তু আপনি যদি উন্নত দেশগুলোতে দেখেন, উন্নত গণতন্ত্রগুলোতে দেখেন, তাহলে এটা হয় না। আমেরিকাতেও যে প্রতিষ্ঠান টেলিভিশন ওন করে, যার টেলিভিশন রয়েছে, সে খবরের কাগজে বিনিয়োগ করতে পারে না। আবার যার খবরের কাগজ আছে সে টেলিভিশন করতে পারে না। আমাদের এখানে এগুলোর কোনো মানার বালাই নেই। আমাদের যার যখন ইচ্ছা হয়েছে সে একাধিক টেলিভিশনেরও চ্যানেলের লাইসেন্স পেয়েছে, ঠিক একইভাবে টেলিভিশনের পাশাপাশি পত্রিকার লাইসেন্সও পেয়েছে, অনুমতি পেয়েছে, এবং রেডিওরও অনুমতি পেয়েছে, অনলাইনেরও অনুমতি পেয়েছে, সবই হয়েছে। এইখানে প্রতিযোগিতা নিশ্চিত করা দরকার এবং প্রতিযোগিতা নিশ্চিত করার জন্য যে ধরনের সংস্কার প্রয়োজন সে ধরনের সংস্কারের কথা আমাদের ভাবতে হবে। আমি কথা বেশি বাড়াবো না। আপনাদের যেই পরামর্শগুলো এখানে এসছে সেই পরামর্শগুলোর আলোকে শুধু বলবো যে আমরা চাই সম্পাদকীয় প্রতিষ্ঠান শক্তিশালী হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান স্বাধীন হোক, সম্পাদকীয় প্রতিষ্ঠান যাতে মালিকদের সরাসরি নিয়ন্ত্রণ থেকে একটু দূরে থেকে স্বাধীনভাবে তাদের কাজটা করতে পারে, সেটা নিশ্চিত করার ব্যবস্থা থাকতে হবে। একইভাবে সরকারের হস্তক্ষেপ থেকে আমাদের দূরে থাকতে হবে। সরকার যদি হস্তক্ষেপ করে, সরকার যদি আমাদেরকে নানাভাবে প্রভাবিত করে, তাহলে ওই স্বাধীন সাংবাদিকতা, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা এটা হবে না, এটা ক্ষতিগ্রস্ত হবে। তো সেই প্রভাব থেকেও আমাদের মুক্ত থাকতে হবে। এখানে অনেকেই বলেছেন যে সরকারি কর্মকর্তাদের ওপরে কিছু দায়িত্ব দেওয়ার কথা এখানে এসছে। যেমন সুনির্দিষ্টভাবে আমি বলতে পারি, আপনারা বেশ কয়েকজন বলেছেন যে আঞ্চলিক পত্রিকাগুলোর সার্কুলেশন কিংবা মিডিয়া লিস্টিংয়ের বিষয়টা স্থানীয় তথ্য কর্মকর্তাদের উপরে ছেড়ে দিলে কি হয়, স্থানীয় তথ্য কর্মকর্তারা এটা যাচাই করে দেবেন এবং সেই সার্টিফিকেশনের ভিত্তিতে এটা হতে পারে। এরকম প্রস্তাব আপনারা দিয়েছেন। যদি ডিএফপিতে সরকারি কর্মকর্তারা অসাধুতা করেন, জেলায় তারা সৎ হয়ে যাবেন? সুতরাং সেটা তো সমাধান না। আমাদেরকে বাস্তবসম্মত সমাধানের কথা ভাবতে হবে। তার কোনো প্রথম শ্রেণীর সংবাদপত্রে অন্তত পাঁচ বছরের কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। কিন্তু সরকার কি সেগুলো মেনেছে? যদি সরকার সেগুলো মানত তাহলে এতগুলো পত্রিকার ডিক্লারেশন হতো না। আমাদের এই শিল্পে একটা সবচাইতে বড় সংকট হয়েছে সংবাদপত্র এবং টেলিভিশন মিলিয়ে, যে আমাদের দেশে যেই পরিমাণে প্রশিক্ষণপ্রাপ্ত বা যোগ্য যোগ্যতা সম্পন্ন কর্মী রয়েছেন এই শিল্পে কাজ করার জন্যে, সাংবাদিকতা করার জন্যে বা গণমাধ্যমের যে প্রোডাকশান, অন্যান্য প্রোডাকশান আছে সেই প্রোডাকশনগুলো করার জন্যে, তার চাইতে অনেক বেশি সংখ্যায় চাকরি সৃষ্টি হয়েছে। কারণ টেলিভিশনের সংখ্যা অনেক, কাগজের সংখ্যা অনেক। এই বাজারে চল্লিশটার বেশি টেলিভিশন চলার মতন বাস্তবতা আছে কি? নেই। কিন্তু সরকার টেলিভিশনের লাইসেন্স দিয়েছে, ছেচল্লিশটি অনুমতি দিয়েছে, তার মধ্যে এখন অপারেশনে আছে ছত্রিশটির বেশি, প্রায় চল্লিশটির মতো অপারেশনে আছে। এই প্রতিষ্ঠানগুলো চলছে কিসের ভিত্তিতে? কোনো রকমে চলছে, জোড়াতালি দিয়ে চলছে, পেশাদারভাবে চলছে এ কথা কেউ বলতে পারবেন না। এবং যে কারণে সংকট অত্যন্ত গুরুতর। এই এই টেলিভিশন।